নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের 2024 সাল কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। সিংহ রাশিতে 13 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিটের মধ্যে আপনার যদি চন্দ্র অবস্থান করে তাহলে আপনি জানবেন আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ হয়েছে। অত্যন্ত শুভ নক্ষত্র, আকর্ষণীয়, উদার, সুখী পরিবার, সুখী জীবন, ভালো আচরণ থাকে আপনার, আপনি ভাগ্যবান হন। আসলে এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে যে রাজসিংহাসন থাকে বা যে বেড থাকে, মানে আমাদের যে শোবার বেড, ব্যাক লেগগুলোকে নির্দেশ করে। ব্যাক লেগ অর্থাৎ পিছন দিকে যে পায়াগুলো থাকে সেগুলোকে নির্দেশ করে থাকে। ভালো, খুব ভালো। রিল্যাক্সেশন, রেস্ট, এই সমস্তগুলোকে বোঝায় আর কি। ভালো, ভাগ্যবান। ভেনাস মানে শুক্রদেব এই নক্ষত্রকে ডিলিংস করে থাকে। ভালো ভালো হয়। লক্ষ্মী দেবীর আরাধনা করবেন, ভালো হবে। ডায়মন্ড পড়তে পারেন, অর্থাৎ হিরে যদি আপনি ধারণ করেন খুব ভালো হবে। লাইট ব্রাউন কালার আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং 9 সংখ্যাটা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে যায় এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে আর কি। আর পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আপনি যদি হয়ে থাকেন এবং আপনার নাম যদি এম বা টি দিয়ে হয়ে থাকে তাহলে তো কথাই নেই, আপনি ভালো নামই এবং নাম সম্মান তো পাবেন সমাজেতে এবং আপনি খ্যাতিমান পুরুষ হয়ে পুরুষ হবেনই। নামের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তেমনিভাবে এই যে সমস্ত বন্ধুরা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেন তাদের নামটা দেওয়ার দরকার আছে এম বা টি দিয়ে, তাতে বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আর কি, থাকে। তাই যখনই জন্মগ্রহণ করবে তাদের কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছে সেই নক্ষত্রের ভিত্তিতে দেওয়া উচিত, কারণ নক্ষত্র সব থেকে বেশি ইম্পর্টেন্ট কাজ করে গ্রহের চেয়ে। তো স্বভাবতই এম আর টি দিয়ে যাদের নাম দেখবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তারা অনেক নামী সম্মানীয় ব্যক্তি সমাজে হয়ে থাকে। তো অবশ্যই নাম দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার থাকে আর কি। আপনি সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। অত্যন্ত আশাবাদী, আপনি জীবন সম্পর্কে বেশ গুরুত্ব দিয়ে বিচার বিশ্লেষণ করেন। তবে আপনার মধ্যে হিংস্রতা, তর্ক বিতর্ক করার ক্ষমতা অনেকটা বেশি হয়ে থাকে। তাই আপনার শান্তিপ্রিয় মানুষ হওয়া সত্ত্বেও কোনো কোনো সময় এরকম একটা পরিস্থিতির মধ্যে নিজের খেই হারিয়ে ফেলেন এবং নিজের ক্ষতিগ্রস্ত নিজেই করে ফেলেন। তাই সতর্কতা সেদিকটা দরকার আছে আর কি।
এই বছরতে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সবথেকে ভালো মাস হতে যাচ্ছে ফেব্রুয়ারি, এপ্রিল, আগস্ট এবং অক্টোবর মাস অত্যন্ত শুভ মাস। এই যখন যত ভালো ভালো কাজগুলো করার দরকার আছে এই সমস্ত সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। এছাড়া মার্চ, জুন, জুলাই এবং নভেম্বর মাসটাও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো, ভালোর দিকেই যাবে। তবে সামান্য কিছু সমস্যা থাকবে বটে, কিন্তু ভালোর দিকে যাবে। জানুয়ারি, মে, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে, বাজে পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, দুর্ঘটনা থেকে আপনি হচ্ছে ভাগ্যের জন্য হয়তো রেহাই পেয়ে যেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থাকলে সেইটা সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা এই বছরটা থাকছে আপনাদের ক্ষেত্রে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, আর্থিক চুক্তি আপনাদের ক্ষেত্রে করা থেকে আর কি দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মাইগ্রেশনের একটা প্রবলেম থাকলেও সেখান থেকে সফলতা আপনি পেতে যাচ্ছেন, খারাপ নয়। নথিপত্র আপনার ঠিকঠাক আছে কি না সেগুলো একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে। এই বছরেতে ইমিগ্রেশনের কাজকর্মের ক্ষেত্রেও একটু দেখে চলতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছেন আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনি কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। খারাপ কাজ করতে যাবেন না, আর র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, দুর্ঘটনার সম্ভাবনা হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, এই বছরটা আপনাদের ক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনা ঠিকমতো গ্রহণ করার দিন, গ্রহণ করার বছর। মাথায় রাখবেন, ব্যবসা বাণিজ্য, দোকানপত্র ইত্যাদি বিক্রি বাট্টার সিদ্ধান্ত নিয়ে আপনি ভুল করছেন কি ঠিক করছেন। যদি আপনি মনে করেন যে আপনি আরও বেশি লাভবান হবেন তাহলে ঠিক করছেন, একটু ভেবে নিয়ে তারপরে এগোবার চেষ্টা করুন। স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার যেরকম নিজের মধ্যে ব্যারিয়ার নেই, তেমনিভাবে আপনার সন্তানদের বা আপনার বাড়ির অন্যান্য লোকজনদের স্বাধীনতা দিতে হবে তাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, তাহলে তারা প্রোগ্রেস করবে, আপনারও প্রোগ্রেস হবে। আদারওয়াইজ কিন্তু সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলবেন আপনি নিজেই। এই বছরেতে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, এই বছরে আপনার নতুন গাড়ি কেনার যে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে এবং খরচ খরচা কিছুটা বাড়বে। ঋণের ব্যাপারে আপনি জামিনদার হয়ে যদি চলেন তাহলে আপনার সমূহ সমস্যার সম্মুখীন হতে হবে, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। কারোর জন্য ঋণের জামিনদার হতে যাবেন না। বকেয়া নিষ্পত্তি করার পরে আপনি গুরুত্বপূর্ণ কিছু নথিপত্র ফেরত নেওয়ার ক্ষেত্রে সদর্থক ভূমিকা গ্রহণ করুন, নাহলে পরবর্তীকালে কিন্তু প্রবলেম হতে পারে। নতুন ঋণ নিতে চাইছেন, অনুমোদন হতে পারে এবং সেটা বাড়ি কেনার জন্য যদি হয়ে থাকে আরও ভালো হতে যাচ্ছে। পুরানো সম্পত্তি বিবাদ মিটে যাবে। আর্থিকভাবে আইনগত বিষয়গুলি নিষ্পত্তি হওয়ার কারণে আমরা অর্থ সঞ্চয় হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই বছরেতে আপনাদের ক্ষেত্রে স্টক ক্ষেত্রে বা লটারি বা গেমের ক্ষেত্রে খেলে কিছু হয়তো অর্থ উপার্জন হওয়ার সম্ভাবনা থাকবে। দান খয়রাতি করে আপনার কিছু অর্থ নাশ হওয়ার সম্ভাবনা থাকবে, একটু দেখে চলুন। আত্মীয় স্বজনরা আপনার সাথে একটু বিট্রে করতে পারে, কেন আপনি আপনার কাছে হয়তো আর্থিক সাহায্য করার জন্য বলবে আর আপনি করবেন না, সেক্ষেত্রে তারা আপনার শত্রুতে পরিণত হতে পারে। এরকম আর্থিক অবস্থার জায়গাটা দেখা যাচ্ছে আর কি। এবছরের চাকরি ব্যবসা পেশার ক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন চাকরি খুঁজছেন, বিকল্প চাইছিলেন, আপনার ক্ষেত্রে এই বছরটাতে একটু কঠিন হতে পারে, কিন্তু মাথায় রাখবেন পাবেন, কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে। আর চাকরির ক্ষেত্রে কিন্তু একটু চাপ আছে, বরখাস্ত যাতে না হয় খেয়াল রাখবেন। বদলি বা পদোন্নতি একটু বিলম্ব হতেই যাচ্ছে এই বছরেতে। যারা কেরিয়ারের পরিবর্তন বেছে নেওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যে খুব খারাপ হবে তা নয়, কিন্তু একটু একটু কঠিন পরিস্থিতির মধ্যে যাবে। যারা ভেষজ ঔষধ, ফুল ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতি হতে যাচ্ছে এই বছরে। আরেকটা জিনিস মাথায় রাখবেন না, চাকরির জায়গাটা যেটা দেখা যাচ্ছে সহকর্মীদের থেকে সহযোগিতা আপনি হয়তো পেতে যাচ্ছেন, কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে আপনার চাকরির জায়গাটায়। হয়তো সমস্যা হবে হয়তো কিছু সামান্য, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যেটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলছিলাম, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিনিয়োগটা আপনার ক্ষেত্রে একটু বেশি করার দরকার আছে। নতুন ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে একটু সদর্থক ভূমিকা গ্রহণ করুন, একটু এডুকেশন নিয়ে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। লোকসানের কাজে আপনি কিন্তু স্টপ করে দেওয়ার চেষ্টা করবেন। লোকসান যেটা হচ্ছে যে কাজটা, সেটাতে স্টপ করে দিলে আপনার ক্ষেত্রে ভালো হবে। কাজের জন্য কর্মক্ষেত্রে প্রচুর ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই বছরেতে, তো সেক্ষেত্রে ভালো হবে আপনাদের ক্ষেত্রে আর কি। প্রেম রোমান্স এবং বিবাহ পারিবারিক জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রণয় সংক্রান্ত ব্যাপারে বন্ধুবান্ধব এবং আত্মীয়দের থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন। কনস্ট্রোভার্সি লেভেলটা অনেকটা বেড়ে যেতে পারে আপনার, কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। মনোযোগের অভাব, অলসতার কারণে আপনার কোনো ক্ষতি হয়ে যেতে পারে, একটুখানি খেয়াল রাখতে হবে। কেলেঙ্কারির মুখোমুখি হয়ে যেতে পারেন। গোপন কথা ফাঁস করে ফেলে আপনি নিজেই নিজের জালে জড়িয়ে পড়তে পারেন, সেটা প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে হতে পারে। পুরানো সমস্যা আবার ফিরে এসে আপনাকে বড় ধরনের সমস্যার মধ্যে ফেলে দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে।
যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছিলেন, বাচ্চা ভূমিষ্ঠ হতে যাচ্ছে এই বছরেতে, ভালো হতে যাচ্ছে, খারাপ না। আর আপনি যদি বয়স্ক ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি নাতির মুখ দেখতে যাচ্ছেন বা নাতি নাতনির মুখ দেখতে যাচ্ছেন, বা আপনাদের দীর্ঘ ভ্রমণ হওয়ার যোগ থাকছে এই বছরেতে, তীর্থ ভ্রমণের যোগ থাকছে এই বছরটাতে। আর যারা বিবাহ করতে চাইছেন এবছরেতে বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর ডিভোর্সি বন্ধুদের বলবো, আপনারা আবার বিবাহ করতে চাইছেন বটে, কিন্তু একটু যদি চেষ্টা করেন পুরানো সম্পর্ক আবার মেরামত হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে, সুযোগ পেতে যাচ্ছেন এই বছরেতে। বিশ্বাস এবং অবিশ্বাস এই দুটো আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে এবং হিংসাত্মক কার্যকলাপ করে ফেলতে পারেন একে অপরের প্রতি, আপনার স্বামী বা আপনার স্ত্রীর প্রতি করে ফেলতে পারেন। তা সেই জায়গাটা একটু ব্যারিয়ার দিতে হবে, মাথায় রাখবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে আপনি সন্তুষ্ট থাকছেন, যেমন তেমনি অসন্তুষ্টের পরিমাণও বাড়বে, কেন কি উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে। যারা বিদেশে অধ্যয়ন করছেন, বিদেশে পড়তে ইচ্ছুক, তারা রাজনৈতিক পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই সতর্কতার দরকার আছে, আগে থেকে জেনে রাখছেন, একটু খেয়াল রেখে চলবেন। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বন্ধু আপনাদের কিন্তু এই বছরে যেটা দেখা যাচ্ছে, পেটের রোগের ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা তো মানে অনেক বেশি দেখা যাচ্ছে। পরিবারের কোনো সদস্যদের হঠাৎ শরীর খারাপ যাওয়ার কারণে আপনার হয়তো বিদেশে চাকরি করছেন, সেখান থেকে আবার আপনাকে স্বদেশে আসতে হতে পারে, এরকম ব্যাপার স্যাপার দেখা দিচ্ছে। যাদের হাড়ের গন্ডগোল আছে, হাড় ক্ষয়ে যাওয়ার রোগ আছে বা গাঁটে গাঁটে ব্যথা, তাদের ক্ষেত্রে প্রবলেম বা স্নায়ু রোগের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে, সমস্যার সম্মুখীন হতে পারেন এই বছরেতে, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।